যাই হোক, অনেকক্ষণ ধরে তোমরা অপেক্ষা করতেছো, শুরু করো। প্রথম জনকে ডাক দাও। ওই বেটা, অত লুঙ্গি সামলাতে পারে না, ওই নায়িকা সামলাবে কেমনে?
হ্যাঁ হ্যাঁ।
নেক্সট। আগে কোথাও কোনো জায়গায় অ্যাক্টিং করছো?
হ, করছি তো টিকটকে।
যাক, ভদ্র টিকটকার, দেখে মনে হয় না যে টিকটক করে, চুল টুল কালার করে নাই।
হ, করছি তো, উপরে না নিচে, সবার থেকে আলাদা।
একটা 15 সেকেন্ড ডায়লগ বলো। শিলা কি জাওয়ানি নিয়ে গেছে গলির ফালতু পোলাপানে, তাই আমি হইলাম বদনাম।
শিলা কি জাবানি নিয়ে গেছো গলির ফালতু পোলাপানে।
বাকি টুক কেউ কাটা।
সেকেন্ডের ভিডিও না, 7 সেকেন্ড তো ডায়লগ হয়ে গেছে, আর 8 সেকেন্ড স্লো মোড লাগাই দেন।
তুই 16 মাসে না এই রাস্তা দিয়ে বাড়িতে যা, সোজা।
ব্যাকগ্রাউন্ডে একটা সং দিলে ভালো।
নেক্সট।
ওহ কি গরম।
আপনি অভিনয়ের ক্ষেত্রে বাংলাদেশের কোন নায়ককে ফলো করেন?
বাংলাদেশের কাউরে না, আমি কোরিয়ান পছন্দ করি।
যাক, ইন্টারেস্টিং ক্যারেক্টার, এতদিন পর একটা ভালো কারো পাইছি। আর নামটা নোট করো, নোট করো। তোমার নাম কি?
বিটিএস আর্মিদের কোনো নাম হয় না, আমাদের একটাই পরিচয়, আমরা বিটিএস।
ওরে ছবিতে নায়কের পার্ট না দিলেও ওই যে ছেলে ছেলে চুম্বে চুম্বে আছে না, ওইটার পার্ট দেওয়া যাবে, ওটা ভালো করতে পারবো ওটা। তুমি যাও, তুমি যাও। নেক্সট। যাক, ভালো বডি বিল্ডার, ওরে দিয়ে তো অ্যাকশন মুভি করা যাবে, ভালো বডি আছে ওর। তো এটা একটু বডিতে দেখাও তো আমার। ও বাবা, তো এটা সামলাইতে পারো না, ওরে দিয়ে আমি আরো অ্যাকশন মুভি করবো। তুমি ফেল, তুমি ফেল, তোমার দিয়ে হবো না। নেক্সট। কার পোলা রে?
ও তো মনে হয় মেম্বারের পোলা।
মেম্বার পোলা? ও, তুমি মেম্বার ছেলে নাকি? আর তোমার তো অভিনয় করা লাগবে না, তুমি এমনিতে ফার্স্ট। যাও, তুমি রিলিফের চাল মেরে খাও।
আপনি যদি বলেন আপনার লাগে 2 কেজি রেখে দিব।
তাই তো ভালোই হয়।